আমাদের রাতের যাত্রা শুরু হয় নাজিরা বাজারের বিসমিল্লা কাবাবের দোকান থেকে। দোকানে ঢুকার সাথে সাথেই বিভিন্ন রকমের কাবাবের ঘ্রাণ আপনাকে আকৃষ্ট করবেই। আমরা অর্ডার করলাম বিফ চাপ, চিকেন চাপ আর শিক কাবাব। নাজিরা বাজারে রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা গাড়ি নিয়ে রওনা হলাম মাওয়া ঘাটের উদ্দেশ্যে। মাওয়া ঘুরতে যাওয়ার সবথেকে মজার ব্যাপার হলো ঢাকা মাওয়া মহাসড়ক, আর রাতের দুই পাশে লাইটের জন্য আরও অনেক বেশি সুন্দর লাগতেছে। গান শুনতে শুনতে আমরা মাওয়া ঘাটে চলে আসলাম। আমার মতো যারা অনেকদিন পর এখানে আসছেন তারা অনেকটা সারপ্রাইজ হবেন। মাওয়া ঘাটের পরিবেশ পুরাই চেঞ্জ। এখানে চারপাশে এত এত দোকান। মাওয়াঘাট আসলে আর আগের মতো নাই। এখানে আসলে অনেক স্টল হয়েছে, অনেক দোকান হয়েছে এবং অনেক হরেক রকমের জিনিস বিক্রি হইতেছে। আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, দোকানগুলো দেখলাম, অনেকক্ষণ আড্ডা দিলাম সবাই। তারপর আসলাম ইলিশ মাছ কিনতে।
পছন্দ হলে মাছের চেহারা দেখেন, মাছের গঠন দেখেন, যেমন চড়া তেমন মোটা। আপনারা তো অবশ্যই চিনেন।
এটা কত হইব? সাতশো আটশো রাখবা কত করে?
এরকমই আপনার জন্য আমি সীমিত রেখে দেবো এগারোশো টাকা পিস। আর এটা রাখা হবে নয়শো টাকা পিস। কিন্তু ওখান থেকে গেছি পাঁচশো টাকা পিস।
আচ্ছা শোনো, আমরা তো দেখবো, দেখে হইলে আইবো।
আমাদের মাছ সুন্দর করে কাইটা ধুইয়া লবণ মাখাইতেছে। তারপর গরম গরম সরিষার তেলে দিয়ে দিতেছে। খাঁটি সরিষার তেলে ভাজা মাছের ঘ্রাণই অন্যরকম। সবাই বসে বসে মাছ ভাজা উপভোগ করতেছে। দেখতে দেখতে আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এখান থেকে ইলিশ মাছের ল্যাঞ্জা আলাদা করে রেখে দিতেছে। এই ল্যাঞ্জা দিয়ে তৈরি হবে মজাদার ভর্তা। আপনারা ল্যাঞ্জা ভর্তায় মশলা কি কি দেন?
ঠিক আছে।
আপনাদের ল্যাঞ্জা ভর্তাটা খুব ফেমাস।
আমাদের ল্যাঞ্জা ভর্তাটা হলো আমরা যে মাছ ভাজি যে মশলাটা, এটাতে তো মাছ থেকে মশলা লাগিয়ে থাকে, এক্সট্রা কোনো মশলা দেওয়া হয় না, শুধু জাস্ট লবণ, মরিচ পাখি, লাল মরিচ পাখিগুলো আর অয়েল, মাছ ভাজার তেলটা।
আর যে একটা আচার দিলেন সেটা কিসের আচার?
একটু আপনার আমের আচার আছে, জলপাই আচার আছে, আর একটা পাঁচ মিশালি যে আচার জলপাই, তারপরে তেঁতুল, তারপরে আপনার আমের, তারপর আপনার ইসের আচার থাকে, অনেক বড় আচার থাকে, ওটা মিচা আচার বলে যেটা।
আচ্ছা, আরও বানানো হচ্ছে মরিচ পেঁয়াজের স্পেশাল ভর্তা। কিছুক্ষণের মধ্যেই ইলিশ মাছ, বেগুন ভর্তা, পেঁয়াজ ভর্তা আর মজাদার লেজ ভর্তা আমাদের পরিবেশন করলো। আর সাথে দিল ধোয়া ওঠা গরম গরম ভাত। সবাই গরম ধোয়া ওঠা ভাত আর সরষের তেলে ভাজা গরম গরম ইলিশ তা দেখে আর সহ্য করতে পারতেছে না, তাই সবাই খাওয়া শুরু করে দিছে।
দেন ভাই, আমি আমার নেই তাহলে। ভাই।
ভাই, মাছটা খাওয়া কেমন লাগলো ভাই?
দারুন দারুন, দুর্দান্ত।
সবচেয়ে ভালো হয়েছে কি ভাই, ভর্তা না মাছ?
পেঁয়াজ ভর্তা আমার সবসময় ফেভারিট।
আচ্ছা, আর জামান ভাইয়ের
মাছ মাছ
মাছের কোন পিসটা নিয়েছেন ভাই?
যেটাই নিছি ওইটাই করা।
আচ্ছা,
আমার মনটা একটু খারাপ।
সেরা। আমরা সকালের অল্প আলো হওয়ার সাথে সাথেই রওনা হলাম, আর সকালের ঘন কুয়াশা অনেক বেশি সুন্দর লাগতেছিল।
Remember the days we were young.